ধুলায় মলিন হোক, হ্যাঁ, বা কারো নাসিকা, কারো নাকে ধুলা লাগুক, এর মানে সে চরমভাবে অসম্মানিত হোক, এরকম বোঝানো হয়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তিন ধরনের মানুষ, হ্যাঁ, তিন ধরনের মানুষ তাদের নাসিকা ধুলায় মলিন হোক, তারা অসম্মানিত হোক, হ্যাঁ, তারা পর্যদস্ত হোক, পরাজিত হোক, এরকম ব্যাপার আর কি। তো সেই তিন ধরনের লোকের মধ্যে এক ধরনের লোকের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে, যে রমজান পেল কিন্তু এই রমজানকে নিজের নাজাতের উসিলা হিসেবে কাজে লাগাতে পারল না। তাহলে ভাই দেখেন, আমরা সবাই যে রাজনীতি করি, যেভাবেই রাজনীতি করি, যাই করি, আমরা যারা এখানে মুসলমান আছি, যারা আমরা এখানে মুসলমান ধর্মের না তাদের কথা ভিন্ন, বাট মুসলমানদের কাছে রমজানের চেয়ে মহিমান্বিত মাস আর হতে পারে না। কারণ এই মাসে আমাদের জন্য কুরআন এসেছে, এটা কুরআন নাজিলের মাস। কাজে এই মাসে সবাই একটু চেষ্টা করবেন যে কুরআনের কাছাকাছি যাওয়া, কারণ এমন কোনো সমস্যা মুসলমানদের জন্য বা মানুষের জন্য নেই যে সমস্যার কথা কোরআনে বলা নেই। কাজে আপনার জীবনের কোনো সমস্যা কোরআনের কাছে সমাধান খোঁজেন, পাবেন আশা করা যায়। কাজে সবাই এই মাসটাতে চেষ্টা করবেন কোরআনের কাছাকাছি যাওয়ার। দ্বিতীয় যে ব্যাপারটা, আপনারা সবাই জানেন যে আমরা দুই হাজার শহীদের রক্তের উপর দাঁড়ায় আছি। তাদের মধ্যে অন্যান্য ধর্মের যেমন শহীদরা আছেন, তেমনিভাবে ইসলাম ধর্মের শহীদরাও আছে। এখন তাদের ব্যাপারে আমাদের সবসময় দোয়া করা উচিত। আর রমজান হচ্ছে সবচেয়ে বেশি দোয়া কবুলের সময়, এবং রমজান মাসে বিশেষ করে ইফতারের আগ মুহূর্ত হচ্ছে দোয়া কবুলের সবচেয়ে স্পেশাল মুহূর্ত আর কি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সময়গুলোকে বলেছেন যে দোয়া কবুলের জন্য সবচেয়ে মোক্ষম সময়, সবচেয়ে ভালো সময়, তার মধ্যে একটা হচ্ছে এই একেবারে ইফতারের আগ মুহূর্ত। আল্লাহ এই সময় মানে বান্দার দোয়া শোনার জন্য, কবুল করার জন্য একদম অপেক্ষা করেন যে বান্দা কি দোয়া করছে তার কাছে। যখন বৃষ্টি হয় সেটাও কিন্তু আরেকটা দোয়া কবুল করার সময়, তেমনিভাবে ইফতারের আগ মুহূর্ত হচ্ছে এরকম একটা দোয়া কবুল করার সময়। তাহলে এই সময়টাতে আমরা আমাদের শহীদদের জন্য আমরা দোয়া করব, আমরা ফাতিহা পড়বো তাদের জন্য। আপনারা একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে রক্তের একটা আলাদা শক্তি আছে। আজকে আমরা নাগরিক কমিটি বলি বা এনসিপি বলি, আমরা শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আছি, এবং এই জন্যেই আমাদের যতটুকু অ্যাকসেপ্টেন্স, আমাদের যতটুকু বৈধতা, আমরা যতটুকু রাজনীতি করতে পারবো কি পারবো না, আল্লাহ ভালো জানেন যে আমরা কতটুকু রাজনীতি করতে পারবো সামনের দিকে, বা কতটুকু আমাদের জন্য কি হবে। এই বৈধতা আমাদেরকে দিয়েছে শহীদদের রক্ত। কাজেই সোহাদাদের জন্যে আমাদের মনের ভেতরে যদি সফট কর্নার না থাকে, আমরা যদি আমাদের প্রত্যেকটা কাজে তাদেরকে স্মরণ না করি, তাদের ত্যাগকে স্মরণ না করি, তাদের কথা মনে না করি, তাহলে আলটিমেটলি আমরা যতটুকু আগাচ্ছি তার চেয়ে বেশি আমরা পিছায় যাব। কারণ মনে রাখবেন যে যারা তাদের পূর্বজদেরকে স্মরণ করে না, কৃতজ্ঞতা ভরে স্মরণ করে না, তারা মানুষ না, তারা ভূত। আর ভূতের পা থাকে উল্টা দিকে, জানেন তো। ভূত যতই সামনের দিকে যাক, দিন শেষে কি করবে, সে পেছনে চলে যাবে আর কি, কারণ তার পা আলটিমেটলি উল্টা দিকে। কাজে আমাদের প্রত্যেককে এই বিষয়টা একটু মনে রাখতে হবে। আর এই রমজান মাসকে আপনারা নিজেদের আত্মশুদ্ধির পাশাপাশি, নিজেদের ব্যক্তিগত চারিত্রিক উন্নয়নের পাশাপাশি, কারণ মনে রাখবেন ভাই যে আপনি যত পাওয়ারফুলি হন, দিন শেষে যদি আপনার চরিত্র ভালো না হয়, বা দিন শেষে যদি আপনি মানুষ হিসেবে ভালো না হন, মানবিক গুণাবলী ঠিকঠাক না হয়, আপনার দশাও ঠিক হাসিনার মতোই হবে, নিঃসন্দেহে হবে। আমরা একদম চোখের সামনে প্রমাণ দেখছি।
ইয়েস।
কারণ হাসিনা যে পরিমাণ পাওয়ারফুল ছিল, বাংলাদেশের এই আসমানের মানে নিচেতে জমিনের উপর পর্যন্ত বাংলাদেশের প্রেক্ষাপটে হাসিনার চেয়ে পাওয়ারফুল তার কেউ ছিল না ভাই, ছিল না, ছিল না।
না।
কিন্তু একটা দিনে দুই ঘন্টার ব্যবধানে সে ভাগছে, পালাই গেছে, থাকতে পারে না। তো এই যে একটা বিষয় দেখেন, আপনারাও যতই রাজনীতি করেন, আপনারাও যতই মনে করেন যে আপনারা খুব ভালো আছেন বা খুব ইয়েতে আছেন, নিজেদেরকে যত শক্তিশালী আমরা মনে করি না কেন, যদি দিন শেষে আমরা আমাদের চরিত্রকে ওই জায়গায় নিয়ে না যাইতে পারি, আমরা যদি মানুষের পাশে ওইভাবে থাকতে না পারি, আমরা যদি নিজেদেরকে যোগ্য করে গড়ে না তুলতে পারি, আমরা যদি মানুষের চাওয়া পাওয়া, মানুষের পালস এই বিষয়গুলো বুঝতে না পারি, এবং আমরাও যদি অন্যদের মতো আমাদের নৈতিক চরিত্রের দিন দিন অধপতিত করি আর কি, নিচের দিকে নামতে দিই, তাহলে একসময় দেখবো আমরা এত নিচে নেমে গেছি যেখান থেকে আর উপরে ওঠা বা সমুদ্র সমতলে যাওয়ার আর কোনো সুযোগ নেই।
ভাই এক মিনিট দাঁড়ান দেখতেছি। হ্যালো, হ্যাঁ, না কার গাড়ি?
কাজেই এই রমজান মাসটাকে আমাদের এই অর্থেও গুরুত্ব দিতে হবে যে এই সময়টাতে বা এই রমজান মাসটাতে আমরা আমাদের চারিত্রিক গুণাবলী, আমরা আমাদের নামাজ বা অন্যান্য যে প্র্যাকটিসগুলো আছে এগুলো ভালো করার চেষ্টা করব। যদি আমরা এটা ভালো করতে পারি তাহলে আমাদেরকে পরবর্তী মাসগুলোতে এটা আমাদের জন্য একটা ফুয়েল হিসাবে কাজ করতে পারে, আমাদের জন্য একটা ভালো চালিকা শক্তি হিসেবে কাজ করতে পারে। এর সাথে যখন আমরা কথা বলবো ভাই, দেখেন আপনি যখন মানুষের সাথে যে কথা বলবেন, আপনি যদি পাঁচটা ভালো কথা বলেন তাহলে তো আর সে আপনারা গালি দিবে না, গালি দিবে নাকি?
মিজমানা গাড়িটা নষ্ট হয়েছে, কি গাড়ি বিকল্প গাড়ি দিতেছে? মজিদুলের গাড়ি কাজটা গাড়ি দিছে বলে।
মানে এমন তো বলার সুযোগ নাই যে বেটা ভণ্ডামি করতে আসছে। আচ্ছা, একটু আগে যে ভাই
মজিদুলের ফোন আনছে দেখতেছে অফিসের নিশ্চয়।
ইফতারের আয়োজন নিচে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যে সবাই দোয়া করবো না, ইফতারের ওখানে যেয়ে আমরা দোয়া করবো, ঠিক আছে।
হ্যাঁ।
তো।